তরমুজ কেনার জন্য চলে আসছি আজদা। আর যতবার তরমুজ কিনি কেন জানি আমার তরমুজটা বেশ একটা ভালো পড়ে না। আসলে অনেক বাছাবাছি করে তরমুজ কিনি, তারপরও বাসায় এসে তরমুজ খুব একটা ভালো পড়ে না। তো আজকে আমাকে একটা মুরব্বি খুব সুন্দর একটা কথা মানে বুঝিয়ে দিয়েছে যে তরমুজ কিনতে গেলে কোন জিনিসটা ভালো করে দেখতে হয়। তো তার কথা অনুযায়ী আজকে আমি তরমুজটা নিলাম। তারপর
তো এই তো বাসায় চলে আসছি। আর তরমুজটা আমি আসলে তরমুজ ভালো কিনতে পারি না, আপনাদের ভাইয়া খুবই সুন্দর তরমুজ কিনে নিয়ে আসে। আমার যতবার আমি তরমুজ কিনি ততবারই ভালো পড়ে না আর কি। তো এই তো টুকটাক। আর এই যে আম নিয়ে আসছি, আপনাদের ভাইয়া দেখা গেছে যে ভোর রাতে দুধ দিয়ে ভাত খায়, আম দুধ কলা। তো এই তো নিয়ে আসলাম আম। আর এই তো জুস টুস এগুলো হালকা পাতলা এগুলি নিয়ে আসলাম।
তো এই তো তরমুজটা আলহামদুলিল্লাহ খুবই খুবই ভালো হয়েছে।
মাশাআল্লাহ, সুন্দর হচ্ছে না? বেশি হয় না।
মানে একটা আছে না যে তরমুজে খুব বেশি বিচি থাকে, কালো কালো বিচিগুলো, এগুলো কিন্তু খাওয়ার সময় খুবই বিরক্তকর। তো আমি চেষ্টা করি যাতে বিচিটা কম থাকে তরমুজে। তো এই ধরনের তরমুজই আমার কাছে ভীষণ ভালো লাগে। আর এই যে তরমুজটা মানে একদমই আমার মনের মতো হয়েছে। তো যে আমাকে কথাটা বলেছে যে তরমুজ কেনার সময় একটা জিনিস যদি খেয়াল করা যায় তাহলে সে তরমুজটা ভালো পড়বে। সেটা হচ্ছে আপনার তরমুজের যে আপনার যে বুটাটা থাকে সেটা আপনার অনেক সময় বড় থাকে, অনেক সময় ছোট থাকে। তো ছোটোটা যদি আমরা খেয়াল করে নিয়ে আসি সেটা পাকা হয়, আর যেটা বড় থাকে সেটা নাকি কাঁচা থাকে। তো তার কথা অনুযায়ী নিয়ে আসলাম তরমুজ। তো যাক, ভালোই পড়েছে। আর এখানে আমি এই যে মানে ইফতারির আয়োজন তো শুরু হয়ে গেছে অলরেডি। আজকে বেশি কিছু বানাবো না, কি বানাবো সেটা তো অবশ্যই আপনারা দেখতেই পাবেন। তো ঠিক আছে, তো এখানে আমি চিকেন কাবাবের মতো বানিয়ে নিচ্ছি। আজকে একদমই সিম্পল চিকেন কাবাব দিয়ে পরোটা দিয়ে রোলের মতো সালাদ দিয়ে একটা সুন্দর একটা ইফতার আয়োজন করছি। খুবই চটপট, সিম্পল এবং মজাদার। তো এখানে আমি যে চিকেনের যে সলিড মাংসটা থাকে সেটা খুব ভালো করে আমি মশলা, সব ধরনের মশলা দিয়ে, কাঁচামরিচ, ধনেপাতা সব কিছু মাখিয়ে তারপর আমি সুন্দর করে কাবাবের মতো ভাজা মানে ভেজে নিলাম। আর এখানে এই যে আমি পরোটা ভেজে নিচ্ছি। তো অলরেডি সময় হয়ে গেছে আমাদের। এই হচ্ছে আমার একদম ইফতারি কমপ্লিট সাজানো। লাচ্ছি তো সবসময়ই থাকে বাসায়, মানে একদিনও লাচ্ছি ছাড়া আসলে ইফতার হয় না, প্রতিদিন লাচ্ছি বানাতে হয়। আর এই যে এখানে আমি তো কথা বলার মাঝে ফোন চলে আসছিল, যাই হোক। তো এই হচ্ছে আমার ইফতার আজকে। খুবই মজার সাথে আছে সমুচা। তো ইফতারি মানে আজান পড়ে গেছে, এখন আমরা ইফতারিটা খেয়ে নিব সবাই। তো আসলে ঝটপট হালকা পাতলা মজার ইফতার হলে দেখা গেছে যে পরে ইফতারির পরে মানে কিছু একটা খাওয়া যায়। আর যদি খুব বেশি দেখা গেছে যে খেয়ে ফেলি তাহলে কিন্তু হ্যাঁ পরে আর কিছুই খেতে পারি না। তো এখানে দেখা গেছে যে আমি যতটুকু খাবার নিয়েছি এগুলো কিন্তু আপনাদের ভাইও সাথে খাবে, আমি একা খাবো না, কারণ বুঝেনি তো বেশি খাইলে কি অবস্থা হয়ে যায়। তো আবারও কে জানি দরজা নক করছে, যাই দরজা খুলে আসি। তো ইফতারি খাওয়ার মাঝে মানে আমার ডেলিভারি চলে আসছে। তো দেখা গেছে সন্ধ্যাবেলাও ডেলিভারি ম্যান চলে আসে, কি আর বলবো। যাই হোক, এই ছিল আজকের ভিডিও। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিতে কেউ ভুলে যাবেন না। আর আজকের এই তো ভিডিওটি কেমন লেগেছে সবাই অবশ্যই জানাবেন, আর বিশেষ করে তরমুজটা আমি কেমন কিনতে পেরেছি সেটা অবশ্যই জানাবেন। তো যে ছোট টিপসটা আমাকে যিনি দিয়েছেন সেটা আজকে আমি ফলো করেছি, তো আলহামদুলিল্লাহ তরমুজ ভালো পড়েছে। আপনারাও চেষ্টা করবেন ওইভাবে দেখে শুনে তরমুজ কেনার জন্য। তো আজকের মতো সবাইকে আল্লাহ হাফেজ।